হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রোডাক্ট যেটা নিয়ে আসলাম সেটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। এটা ছেলে এবং মেয়েদের সবাই জন্যই পারফেক্ট। যে সকল আপু এবং ভাইয়াদের চোখে প্রচুর পরিমাণে চোখের নিচে দাগ পড়ে গেছে, চোখের নিচে চামড়া ভাঁজ পড়ে গেছে, চোখটা দেখতে খুবই খারাপ লাগছে এবং কালো দেখা যাচ্ছে, খুবই বিশ্রী লাগছে, তাদের জন্য আজকে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এই দাগ দূর করবে, তার পাশাপাশি চোখের নিচে চামড়াকে টান টান করবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। আজকের এই রাইস অর্গানিক ম্যাজিক I ক্রিমটি আপনাদের চোখে খুবই চমৎকারভাবে কাজ করবে। যে সকল আপু এবং ভাইয়ারা আপনারা রাতে পড়াশোনা করেন, তারা বিভিন্ন কারণে আপনার চোখের নিচে কালো দাগ পড়ে, বিভিন্ন টেনশনে করার কারণে, পানি কম খাওয়ার কারণে চোখের নিচে কালো দাগ পড়ে, আরও বিভিন্ন ধরনের দাগ বসে যায় স্কিনে। সেই সকল আপু এবং ভাইয়াদের জন্য আজকের এই রাইস অর্গানিক ম্যাজিক I ক্রিমটি খুবই চমৎকার হবে। আপনাদের চোখের নিচে কালো দাগ দূর করার পাশাপাশি সেই জায়গায় আপনার ফর্সা করে তুলবে এবং স্কিনের চামড়াকে টান টান করতে সাহায্য করবে। এটা অল ইন ওয়ান এবং সেন্সিটিভ সকল ধরনের স্কিনে ব্যবহার করতে পারবে। যে সকল আপু এবং ভাইয়াদের আপনার চোখের নিচে অ্যালার্জির সমস্যা রয়েছে, কোনো ধরনের ক্রিম দিলে চুলকায়, এটা ব্যবহার করলে আপনাদের চোখে কোনো ধরনের সমস্যা হবে না, চুলকানোই ভাবটাও হবে না। আর এটা চালের গুঁড়ো আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যার কারণে আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি হবে না। চোখের নিচে যে চামড়াটা, সেটা অনেকে অনেক ধরনের ক্রিম ব্যবহার করছেন, কিন্তু সেই চামড়াটাকে আপনারা টান টান করতে পারছেন না। আপনারা এই রাইস অর্গানিক ম্যাজিক I ক্রিমটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার সেই দাগটা চলে যাবে। তার পাশাপাশি যাদের স্কিনে আপনার বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, হালকা দাগ রয়েছে, সেই দাগটাও এটা দূর করতে পারবে। আপনারা সেই জায়গাও এটা ব্যবহার করতে পারবেন দাগের জায়গায়। আর এটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওর উপর দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছে, আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর এই রাইস অর্গানিক ম্যাজিক I ক্রিমটা আপনারা কীভাবে ব্যবহার করবেন? আপনারা এই ক্রিমটা সকালে এবং রাতে দুইবার ব্যবহার করবেন। আপনার অল্প পরিমাণ ক্রিমটা আঙ্গুলে নিয়ে পরে আপনার চোখের নিচে সুন্দর মতো দিয়ে ম্যাসাজ করে রাখবেন। আর এটা দিলে আপনারা যে আই মাস্ক ব্যবহার করেন, আরও বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করেন, এগুলো আর ব্যবহার করা লাগবে না। এই একটা জিনিসই আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস রাখছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই চমৎকার এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে আসে। এরকম ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।